সব জায়গাতেই শুধু ছি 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 ননি আর ছি ছি ছি। ফোন ঘাটতে ঘাটতে মাথাটা খারাপ হয়ে গেল। একটু টিভি দেখি। अभी यहाँ पर हम बैठेगा और गाना सुनेगा। দূর দূর দূর, এ ঘরেই থাকবো না, বাইরে থেকে ঘুরে আসি। আরে ভাই ভাই ভাই, হরে বল। একটা ফ্যান্টাস্টিক রিলস বানাবো, তোর ফোনটা নে, একটা দমের ছবি তুলে দে। হ্যাঁ হ্যাঁ নে, রেডি, ওয়ান টু থ্রি। শালা কুত্তা চোদা, এখানেও ছি ছি লাগিয়েছিস। মা বলছি খেতে। সর্বনাশ, এরা সব পাগল হয়ে গেছে, পাগলা গাড়ি চলে গেছে, পাগলা পাগলা গাড়ি পাগলা গাড়ি। মা তোর কিছু রান্না করে খায়, বাবার কাছে কিছু টাকা নিয়ে বাইরে খাইয়ে নিব। এখানেও দেখছি রিলস বানাচ্ছে, তাও আবার আমার বাবা। এত কিছু দেখার আগে আমি কেন এক গ্লাস ঠান্ডা জল খেয়ে মরে গেলাম না? <laughs> ইয়ে মানে গানটা আমারও বেশ ভালোই লাগে বটে, কিন্তু একটু অ্যাক্টিংটা করতে হয়। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার বন্ধু হতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।